আমার হাতে এটা ইসরায়েলের বুনু মোষ, আর এটা বুনু মোষের লোগো, ঠিক আছে? তো এদের আজকে আমরা ভালো মতো সম্মান দেবো আর কি। তো মোটামুটি দেখি একটু চটকায় আগে, বহুত রকম করব, আগে একটু চটকায় আগে, এটাকে একটু জুতাই হাতো হাতো। আসলে আমরা বাংলাদেশের মানুষ যা করতেছে এগুলো আসলে ফিলিস্তিনের মানুষের জন্য কতটুকু উপকার হচ্ছে আমরা জানি না। তবে আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে মুসলিম ভাইয়ের পাশে থাকার জায়গা থেকে এইগুলা করছি। তবে আমাদের যেটা করণীয়
তুলে ধর।
সেটা হচ্ছে, মানে ফিলিস্তিনের কি প্রয়োজন এখন, আমরা যে এত কিছু করছি এগুলাকে তাদের কি কাজে আসছে? তাদের প্রয়োজন এখন ফিনান্সিয়াল সাপোর্ট, সামরিক সাপোর্ট। তো আমরা সেগুলো আসলে দিতে পারবো না। তো আমরা একটা কাজই করতে পারি, কিন্তু সেটা আমরা মানে ঠিকভাবে করি না আর কি। মানে বাঙালি আমরা খুবই আবেগী, আমাদের একটা জিনিস খুবই কঠোরভাবে করতে হবে, তাদের পণ্য বয়কট। মানে বাংলাদেশে কোনোভাবে তাদের পণ্যকে চলতে দেওয়া যাবে না। মানে আমি আমি খাবো না, দোকানদার নিয়ে আসবে না, বিক্রি করবে না, আরেকজনও খাবে না। এই জিনিসটা যাতে আমরা কঠোরভাবে করতে পারি তাহলে কিছু একটা মানে আমরা করতে পারবো বলে আমার মনে হয়। কেননা আমরা যে তাদের জিনিস খাচ্ছি, তারা যা ইনকাম করছে এই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে তারা আমাদের ভাইদেরকে মারছে। এই জিনিসটা আমরা করতে পারি এবং আমরা পূর্বে অনেকবার বয়কট করেছি, কিন্তু আমরা মানি না। আসলে এখন থেকে আমাদের এটা কঠোরভাবেই করতে হবে। এটাই হচ্ছে আর কি আমাদের আমাদের করণীয়। আর এর থেকে বেশি করণীয় হয়তো আমাদের নেই। আল্লাহ তাদের সেভ করুক, আল্লাহ হেফাজত করুক। তারা আসলে জান্নাতের দিকে যাচ্ছে আর আমরা জবাবদিহিতার দিকে যাচ্ছি। বিশ্বের যেসব নেতারা আছে বা বিশ্বের সকল মুসলিম দেশ, সকল মুসলমানরা, আমরা জবাবদিহিতার কাতারে যাচ্ছি। জানি না কিয়ামতের দিন এই বিষয়ে আমরা কি জবাব দিতে পারি। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আমিন।